হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনার গঠনমূলক একটা কমেন্ট করে তারপরে যাবেন।
শুরুতেই বলি,
এটা কিন্তু আমার অনেক শখের একটা আলমারি, আমি কাস্টমাইজ করেই আর কি বানাইছি। আমার বেডরুমের খাটের সাথে মিল রেখেই মূলত আমার আলমারিটার ডিজাইনটা আমি কাস্টমাইজ করে নিয়েছিলাম।
এখন যেহেতু গ্রামের দিকে শীত পড়ে গেছে, আমাদের কিন্তু কম্বলও বের করা হয়ে গেছে। তো শীতের দিন চলে আসছে, যার কারণে বেডরুম এখন গুছাইতে অনেক বেশি সময় লাগে।
শুরু থেকে এখন পর্যন্ত যারা আমার নিয়মিত ব্লগ ভিডিওগুলো দেখে আসছো, তোমাদের একটা কমেন্ট আমি খুবই বারবার পাই, যেটা হচ্ছে আপু তোমার বাসার সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাই। ইনশাল্লাহ তোমাদের সাথে যেহেতু সব কিছু এখন শেয়ার করি, তো আমার বাসার রুম ট্যুরের ভিডিওটা অবশ্যই শেয়ার করব।
যাই হোক,
আমার তো অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো, তো আমি হচ্ছে দুইটা কাঁচামরিচ নিয়ে একদম খেতে বসে পড়ছি। আর যেহেতু অনেক পছন্দের একটা খাবার ছিল, মানে বিরিয়ানি আমার অনেক পছন্দের একটা খাবার, তো ফ্রিজে ছিল, সেটাই আমি নামিয়ে আর কি খেয়ে নিলাম। আর এর মধ্যে হচ্ছে আমাদের বাসায় কাকিও চলে আসছে, তো সে আর কি বলতেছিল যে এগুলো আসলে অনেকদিন ধরে কাটবো কাটবো, তো আজকে কেটেই ছাড়বো। তো এটা কি কখনো তোমরা খাইছো নাকি অবশ্যই কমেন্টে জানিও। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম খাইলাম, আমি এর আগে কখনো এটা খাই নাই। আমি ফার্স্টের দিকে হচ্ছে খেতেই চাচ্ছিলাম না যে এটা কেমন খাইতে হবে, কেমন লাগবে, স্বাদ কেমন হবে। তো আমাকে সবাই বলতেছিল একটা খেয়েই দেখো কেমন লাগে, একদম নারিকেলের ভিতরে যে ফোপাটা থাকে সেটার মতোই। তো আমি খেয়ে দেখি যে অনেক পরিমাণ মিষ্টি, বিশ্বাস করো আমি মনে হয় অর্ধেকের বেশি খেয়ে শেষ করেছিলাম সেদিন।
যেহেতু অনেক দিন রেখে দেওয়ার পরে হচ্ছে কাটতে হয়, তো কাটার সময় তোমরাই দেখো কতটা শক্ত ছিল, কাটতেই পারতেছিল না। তারপরে তো অনেক কষ্টে কাটা হয়েছে। তো সব আর কি ভালো ছিল না, কিছু কিছু ভালো ছিল আর কিছু কিছু আসলে নষ্ট হয়ে গেছিলো। তো আমি এখান থেকে হচ্ছে তোমাদের ভাইয়ের জন্য একটু কিছু রেখে দিলাম, কারণ সে গল্প করতেছিল যে এগুলো নাকি তারা ছোটবেলায় অনেক বেশি খাইছে।
যাই হোক, এগুলো যখন খাচ্ছিলাম তখন তোমাদের ভাইয়া ফোন দিয়ে বলল যে তাড়াতাড়ি রেডি হও, একটা বিয়ের বরযাত্রী যেতে হবে। আমি তো শুনে মহা খুশি।
তো রেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে দেখলাম এত সুন্দর একটা পরিবেশ, রাস্তার দুই পাশে শুধু ধান আর ধান, দেখতে অনেক ভালো লাগতেছিল। আর গাড়িটা আসলে কনের বাড়ি ঢুকতেছিল না, আর আমরা হচ্ছে এই যে হাঁটতেছিলাম, কারণ কনের বাড়ি থেকে আমাদের যেখানে আর কি নামাই দিছিল গাড়ি থেকে বেশ অনেকটা দূর। হেঁটে হেঁটে তো আসলাম, শুধুমাত্র আমরা বরযাত্রী যে যারা গেছিলাম তারাই হচ্ছে হেঁটে আসছি, শুধুমাত্র বরের গাড়িটাই আর কি এসেছিল, কারণ যেহেতু ছোট চিপা রাস্তা সবগুলো গাড়ি আসলে আসতো না। আর এই দেখো গেটের সামনে কত ছোট ছোট পিচ্চি বাহিনীর দল, আসলে ওরা গেট ধরার জন্য দাঁড়াইছিল। বিয়ের আসলে গেট ধরার যে মজাটা ওইটাই আসলে অনেক মজা লাগে। আমি অবশ্য ভিতরে চলে গেছিলাম, গেটের যে আর কি বার্গেনিং করে সবাই আর কি তর্কাতর্কি করে সেইটা আর আসলে আমি দেখতে পাই নাই। আর আমি যখন আসছি তখন দেখতেছিলাম যে ওরা সবাই অনেক বেশি মজা করতেছিল পাটি স্প্রে দিয়ে।
আসলে বরকেও একদম পাটি স্প্রে দিয়ে সাদা বানায় ফেলছিল, তারপরে তো বর কোনো রকম মুছে টুছে তারপরে ভিতরে ঢুকতেছিল। আর আজকে যেহেতু জুম্মার দিন ছিল, সবাই আর কি নামাজ পড়ে তারপরে আসছে।
আর যেহেতু অনেক বেশি লেট হয়ে গেছে, আমার বাচ্চাও আর কি ক্ষুধা লেগে গেছিলো। তো আমাদের সাথে একটা মজার ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করি। সেটা হচ্ছে আমরা তো বরযাত্রী গেছি, কিন্তু কনের যে বাড়ি সেটা আমরা চিনি না, ঠিক আছে। আমাদেরকে বলা হয়েছে যে অন্যান্য যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো ফলো করে ওই গাড়িগুলোর সাথে যেতে। তারপরে না কিভাবে যেন আমাদের গাড়ির ড্রাইভার হচ্ছে মিস্টেক করে ফেলছে আর অন্যান্য গাড়িগুলো আসলে চলে গেছে। তারপরে আমরা শুনতে শুনতে অনেক দূর পর্যন্ত চলে গেছি। যাওয়ার পরে আসলে আর কোনো গাড়ি বা কোনো বাড়ি খুঁজে পাই না। তারপর হচ্ছে ছেলের ভাইয়াকে ফোন দেওয়া হলো, পরে উনি আবার সেই বাড়ি থেকে মানে এসে তারপরে হচ্ছে আমাদেরকে রিসিভ করে নিয়ে যায়। হোক, অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো, তারপরে তো সোজা খেতে বসে পড়েছি। আজকে ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।